ভাই, আসলে এই যে উপজেলা পরিষদ আহ, নির্বাচনের এই আহ, বর্তমানে পরিবেশ কীরকম এবং আপনার আহ, আপনি ভোট দিয়েছেন কিনা এবং আহ, আপনার মন্তব্য কি, আপনি কতটুকু আশাবাদী?
কতটা আশাবাদী আপনি?
আমি আসছি কেবল আমাদের আমার নিজের কেন্দ্র এটি। আমাদের বামনা উপজেলায় বাইশটি কেন্দ্র রয়েছে। আমি শুরুর যে কেন্দ্রটি এসেছি, আমি আসলে উৎসব মুখর পরিবেশই দেখেছি, আমার কাছে ভালো মনে হয়েছে। তো সকল কেন্দ্রের খবর তো এখন পর্যন্ত জানি না, সকল কেন্দ্রে ঘুরে দেখে আপনি সম্পূর্ণ কথা বলতে পারবেন। তবে আশা রাখি প্রশাসন যেভাবে ঘিরে রেখেছে সারা বামনা উপজেলা, যা শুনেছি তাতে মনে হয়েছে আমার কাছে যে সুষ্ঠু একটি নির্বাচন হবে, তাতে সন্দেহ অবকাশ রাখে না।
আর জয়ের ব্যাপারে আপনি কতটুকু আশাবাদী?
আমি আসলে দীর্ঘ এক মাস আমাদের প্রচার প্রচারণা চলছে, সেই প্রচার প্রচারণায় মানুষের যে পরিবর্তনের ছাপ আমি মানুষের মুখে নাকে চোখে দেখেছি, তাতে মনে হয়েছে আমার কাছে যে বামনার মানুষ একটি পরিবর্তন চায়, উন্নয়নের স্বার্থে পরিবর্তন দরকার। আমার কাছে মনে হয় এই পরিবর্তন হয়ে আমার আনারস মার্কার বিজয় হবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ।